আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরাতের মতো এত বড় সবাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা স্পষ্ট ভাবে সহি আদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারিনা কথাগুলো নামাজ নামাজ এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না রসউল্লা বলেছেন সাল্লু কামা রয় মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দাগ ওটা শ্রেষ্ঠ এবাদত মুরগির দানার মতো খাওয়া নাম এবাদত নয় মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে ঠক্কর লাগাই দিয়ে থাকে শেষদা একটা দিয়া আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই আর একটা আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই শেষদা শেষদা শেষ হওয়ার আগে আর একটা নামাজ হয় নাই তা আর কান করা তা দিল মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় পেয়ামে যতটা এক শেষ দেয় ততটা দুই সেজদার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে কিনা কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তফসিরুল কোরআন মাহফিলে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সোজাগ সুযোগ হয় শোনাবো এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলব বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজ একটি বই আছে এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি সেই হাদিস দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন কোনো কবুল হবে না প্রথমে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না না কবুল না প্রিয় ভাই সব আল্লাহ নবী বলেছেন যার নামাজ নাই নাই তার আল্লাহর রাসূল বলেছেন মানতরাকা সালাতান ফাকাদ কাফারা মানতরাকা সালাতান নুতামমিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল প্রিয় ভাইসব নবীজি তার انتقালের মাত্র 5 দিন আগে চরম ভাবে অসুস্থ হয়ে পড়লেন জরে আক্রান্ত হলেন মাথায়